গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাঁধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে ও মগজে যা খুশি ও কোরান পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেনই পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন দর কষাকষি পথে ফুটদের তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালীর জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সকা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত এইখানে এসে বন্ধু পড়ে সকল রাজ মুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরু জালে মে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাংশীর কিশোর গাহিলেন গীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের গুহা মাঝে বসিয়া মুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার টাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই